শবে বরাত ইসলাম ধর্মের একটি বরকতময় রাতের নাম, যে রাতের ফজিলত হাদিসের মাধ্যমে প্রমাণিত। হাদিসের কথা অনুযায়ী এ রাতে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। হাদিস শরীফে এ রাতকে লাইলাতুল নিসফি মিন শাবান তথা শাবান মাসের পনেরো তারিখের রাত্রি বলে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের সমাজে লোকমুখে তা শবে বরাত নামেই প্রসিদ্ধি পেয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পাঁচটি রাত এমন রয়েছে যে রাতগুলোতে বান্দা দোয়া করলে সে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, জুম্মার রাতের দোয়া। দুই, রজব মাসের প্রথম রাতের দোয়া। তিন, শাবান মাসের পনেরো তারিখের রাত্রি তথা শবে বরাতের দোয়া। চার ও পাঁচ, দুই ঈদের রাতের দোয়া। হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের অর্ধেক রজনী আসে তখন তোমরা নামাজ পড়ো, রাতে, দিনের বেলায় রোজা রাখো। নিশ্চয়ই আল্লাহ এ রাতে সূর্য ডোবার সাথে সাথে পৃথিবীর আসমানে আগমন করে বলেন, কোনো গুনাহগার কি আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে রিজিক চাইবে? আমি তাকে রিজিক দেব। কোনো বিপদগ্রস্ত কি আছে যে বিপদ থেকে মুক্তি পেতে চায়? আমি তাকে মুক্তি দেব। ফজর পর্যন্ত এরূপ বলতে থাকেন। শবে বরাতের রাত্রিকে কেন্দ্র করে আমাদের সমাজে বেশ কিছু ভুল প্রচলন রয়েছে, রয়েছে কিছু বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি। কেউ কেউ এই রাত্রিতে বিশেষ পদ্ধতিতে ইবাদত বন্দিগি করা আবশ্যক মনে করেন, আবার কেউ কেউ এই রাতের স্বীকৃত ফজিলতকেও অস্বীকার করে বসেন। কারো জন্য আবার এই রাতটি খাওয়া দাওয়া আর উৎসব ছাড়া কিছুই নয়। চলুন শবে বরাতের কিছু ভুল ধারণা নিয়ে আলোচনা করি। শবে বরাতের রাতে বিশেষ নামাজের প্রচলন আছে আমাদের সমাজে। অনেকে দুই বা চার রাকাত শবে বরাতের নামাজের নামে নিয়ত করে নির্দিষ্ট রাকাতে নির্দিষ্ট ছোড়া পাঠ করে, যা সম্পূর্ণ ভুল ধারণা। শবে বরাতের রাত্রি যাপন ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা একটি মহৎ কাজ, তবে এজন্য নির্দিষ্ট দিনক্ষণের বিশেষ পাবন্দি করা ঠিক নয়। এমনিভাবে শবে বরাতের রাত্রি জাগরণের নামে সারা রাত মসজিদে অবস্থান করা বা নির্ঘুম কাটানোকে পুণ্যের কাজ মনে করা হলেও আসলে সেটি বেদাত। সুতরাং এ থেকে বিরত থাকা উচিত। শবে বরাত কেন্দ্র করে একটি বহুল প্রচলিত বেদাত হল হালুয়া রুটির বিশেষ খাবার আয়োজন করা। বিভিন্ন ধরনের হালুয়া প্রস্তুত করা এবং মানুষকে খাওয়ানো বা বিতরণ করার যে প্রতিযোগিতা করা হয় শবে বরাতের রাতে বা বাসাবাড়িতে আলোকসজ্জা করা হয়, তা সম্পূর্ণ হারাম। অনেকের ধারণা মতে শবে বরাত মানে হচ্ছে ভাগ্য রজনী।
এই রাতটি হলো এমন একটি রাত যে রাতে আল্লাহ মানুষের এক বছরের বাজেট নির্ধারণ করেন। এক বছরের জন্যে কি খাবে কি করবে তা লিপিবদ্ধ করেন। সুতরাং যদি এ রাতে ভালো খাবার খাওয়া যায়, ভালো কাপড় পরা যায়, তাহলে সারা বছরই ভালো অবস্থায় দিন যাবে। বস্তুত এ ধারণা সম্পূর্ণ অমূলক। কুরআন সুন্নাহ এ জাতীয় কথার কোনো প্রমাণ নেই। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ। সব শব্দের অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এর সাথে ভাগ্যরজনী অর্থের ন্যূনতম সম্পর্ক নেই। সুতরাং এই ধরনের বেহুদা চিন্তা চেতনা অবশ্যই পরিত্যাজ্য, সম্পূর্ণ নিরর্থক। শবে বরাতে যে আমলগুলো করা যেতে পারে। শবে বরাতের একটি বিশেষত্ব এই যে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদিগকে ব্যাপক ক্ষমার ঘোষণা দেন। তবে এ রাতে নির্দিষ্ট পদ্ধতিতে বিশেষ ইবাদতের বর্ণনা সহিহ হাদিসে পাওয়া যায় না। তাই এ রাতে মাগফিরাতের আশায় নিজের সামর্থ্য মোতাবেক যে কোনো আমল করা যেতে পারে। এটা এক প্রকার নফল ইবাদত। আর নফল ইবাদতের ক্ষেত্রে সবাই নির্দিষ্ট জায়গায় একত্রিত হয়ে তা পালনের কোনো বাধ্যবাধকতা নেই। তাই নামাজ, দোয়া, তেলাওয়াত ও জিকির সহ যে কোনো ইবাদত করা হবে তা নিতান্তই নিজস্বভাবে আদায় করতে হবে। শবে বরাতের বিশেষ রোজা। শাবান মাসের চোদ্দ তারিখ রাতে ইবাদত বন্দিগির পর রোজা পালন প্রসঙ্গে এক হাদিসে এসেছে, হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পনেরো শাবানের রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি আমি তাকে ক্ষমা করে দেব, আছে কি কোনো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দেব। এভাবে সুফে সাদেক পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। সুতরাং চোদ্দই শাবান দিনগত রাতে সাহারি করে পনেরোই শাবান রোজা রাখতে কোনো দোষ নেই, বরং উত্তম। শবে বরাতে কবর জিয়ারত। এ রাতে কবর জিয়ারত করা প্রসঙ্গে হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে তার খুঁজে বের হলাম। আমি লক্ষ্য করলাম তিনি বাকির কবরস্থানে, তার মাথা আকাশের দিকে তুলে আছেন। তিনি বললেন, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার প্রতি অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তা নয়, বরং আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার কোনো স্ত্রীর কাছে গেছেন। তিনি বলেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং কালব গোত্রের মেষপালের পশমের চাইতেও অধিক সংখ্যক লোকের গুনাহ মাফ করে দেন।
সুতরাং আনুষ্ঠানিকতা ছাড়াই একাকী জাঁকজমকবিহীন কবর জিয়ারত করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে না জানিয়ে একাকী জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করেছিলেন, এমনকি যা তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকেও পর্যন্ত জানাননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজের জন্য দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুল নাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুল নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এরকম আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনার প্রাণ হরণ হলো কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। অর্থাৎ আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় এ রাতে দীর্ঘ নফল সালাত আদায় করা যেতে পারে, আর সেজদা যত সম্ভব দীর্ঘ হতে হবে। আমরা সঠিকভাবে আমল করার চেষ্টা করব। এই রাতের বাড়াবাড়ি না করে আল্লাহ রাসূলের নির্দেশিত পথে শবে বরাতের আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।